রসুল্লাহ সাল আলহি আসাল্লাম বলছেন দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো এবং নারীর ধোকা থেকে বেঁচে থাকো নারীর ধোকা থেকে বেঁচে থাকো বে পর্দা নারীর হাসি হাসি না সেটা আগুন বে পর্দা নারীর রূপ যৌবন এটা শরীল না এটা জাহান নামের টুকরা আগুনের কুণ্ডলিত সে মূলত হাসে না সে আগুন জ্বালা সে নিজেকে বরবাদ করে যুবককেও বরবাদ করে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এই জন্য বলতেছিলাম আমরা মেহের করে কোরআনুল করিমের মধ্যে এই তিনটা বিষয় আল্লাহর প্রতি নিরঙ্কুশ খালেস ইমান এটা আল্লাহ কোরআনে বুঝাইতে চাইছেন রসুল্লাহ সাল্লিমের সুন্নাতের আর হলো হল এই যে যত কথা রসুলের যত কথা ইসলামের যত কথা এই যে যুগ যুগ ধরে ওলামায় কেরাম যা বলতেছে ভাই এ সবটার ফিকির একটাই দুনিয়ার ভাত মাছ চাল ডাল দুনিয়া চলা এর জন্য না শুধুই আখেরাতের জন্য এই মাহফিল এই ওয়াজ এই এই মসজিদ মাদ্রাসা এই দিন এই কোরআন হাদিসের চর্চা ওলামায় আহাজারি কান্না চোখের পানি সব কিছুর ফিকির কি বলেন না আখেরা দুনিয়ার ভাত মাছ চাল ডালের জন্য স্ত্রী সন্তান আহার নিদ্রা ঘুম পেশাব পায়খানা যৌন চাহিদা পূরণ এগুলোর জন্য এই সমস্ত কিছুর কোনো দরকার নেই এগুলো এমনি এই পৃথিবীর যতজন যত সৃষ্টি আল্লাহর সব এগুলো ভোগ করছে আল্লাহ তালা দুনিয়া মানুষকেও ভোগ করতে দিছে জানোয়ারকেও ভোগ করতে দিছে আল্লাহ তালা দুনিয়া ইমানদারকেও ভোগ করতে দিছে নাফরমান বেইমান নাস্তিক মূর্তাত যে আল্লাহকে শিকারই করেন আল্লাহ বলতে কিছু নাই দেয়ার ইজ নো গড অসংখ্য কাফের বেইমান এমন আছে যাদের বক্তব্য এটি দেয়ার ইজ নো গড ঈশ্বর বলতে কিছু নাই আমি তো বাংলাদেশে দেখছি একবার চারটা ছেলে শিক্ষিত ছেলে ওদের সাথে আমি কথা বলছি ওরা আমারে পরিষ্কার বলছে হুজুর আল্লাহ বলতে কিছু আছে এটা আমরা মোটেই বিশ্বাস করি না তাহলে আল্লাহ তালা তো এই বেইমানকেও দুনিয়া ভোগ করতে দিছে দিছে না বলেন দিচ্ছে তাইলে আমাদের এই সমস্ত কথাবার্তার মূল মাকসাদ আমাদের আরেকটা জীবন আছে কবর আখেরাত আমাদের নিজান বিচারের পাল্লা আমাদের পরকাল এক কথায় ওইটা ইয়াকিনের সাথে আমরা বিশ্বাস করি কবিল আখেরাতে হুম ও কিনুন আল্লাহ বলছে তারাই মোমেন যারা আখেরাতকে ইয়াকিনের সাথে বিশ্বাস করে হইতেও পারে অনেক হুজুর তো বলতেছে এত হুজুর বলে হইতেও পারে না এটারে আখের বিশ্বাস বলে না বরং ইয়াকিন এই যে মনে করেন এইটা যে একটা গ্লাস আপনারা দেখতেছেন এটা যে একটা পানির গ্লাস আপনারা দেখেন কি এটা পানির গ্লাস না নিশ্চিত আপনারা কিভাবে নিশ্চিত হলেন কথা বলেন না এই যে চোখে দেখা এটা চোখে দেখা না আপনাদের আমি আরো যদি বলি এটা গ্লাস আপনি বলবেন অসম্ভব কথা আপনি হুজুর পারেন কিন্তু এত এত বড় কথা ঠিক কি না বলেন এটা তো দেখা যায় আমনে কলটা ফানির গ্লাস তাহলে এটা ইয়াকিন আইনুল ইয়াকিন এটা চোখে দেখা নিশ্চিত জ্ঞান এটা ধারণা করলে হবে না আল্লাহ বলেন মোমেন তাকে বলে যে আখেরাতের বিষয়ে ধারণা করলে হবে না বরং ইয়াকিনের সাথে বিশ্বাস করতে হবে নিশ্চিত বিশ্বাস করতে হবে নিশ্চিত নিশ্চিত না দেখেই কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাত কেয়ামত ইসরাফিলের ফুঁ এইসব এই জন্য বাফ আমি আপনাদের কাছে বুঝাইতে চাই এই কথাইটা যদি কারো দিলের মধ্যে বসে আমি একদিন মরে যাব আমারে কবরে যাইতে হবে